নমস্কার, আমি অপর্ণা, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আজ আমি বানাবো রাজকীয় স্বাদে নিরামিষ কুমড়োর সবজি। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটা কুমড়ো নিয়েছি। এই কুমড়োটা থেকে অর্ধেকটা আমি কেটে নিয়ে নিয়েছি। এখন এই কুমড়োটাকে এইভাবে বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি 1 চামচ পোস্ত, শুকনো নারকেল কোড়ানো 3 চামচ, 10 পিস কাজু, 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে কেটে রাখা সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো 5 থেকে 7 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। এখন আরও কিছুটা তেল দেব। তেল গরম হলে দিয়ে দেব আস্ত একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ, একটা এলাচ, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে একটু ভেজে নেব। এখন দেব কেটে রাখা টমেটো কুচি, 1 চামচ গ্রেট করা আদা। এখন অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ, অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনা খুলে মশলাটা আচ্ছা করে কষিয়ে নেব। দেখুন টমেটো একদম গলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব নারকেল কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা। এখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব এক বাটির একটু বেশি জল। এখন মশলাটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন অপেক্ষা করব একটা ফুট আসা পর্যন্ত। এখন ঢাকনা খুলে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। এখন দেব স্বাদ মতো লবণ। এখন সবজিগুলো একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে। এখন 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টির জন্য দিয়ে দেব 1 চামচ চিনি। বন্ধুরা, আপনারা চিনি দিতেও পারেন, আবার নাও পারেন, তবে কুমড়োর সবজিতে একটু মিষ্টি দিলে বেশি টেস্টি হয়। এখন আরও 2-3 মিনিট লো ফ্লেমে রান্না করব। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, সবজিটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট বড় সবাই খুব পছন্দ করবে, কথা দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।